যে যাদেরকে পৃথিবীর মানুষ হীনবল করে রাখবে আমি তাদেরকে সবল করব। এটা আমার পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনা, এখানে কারো কিছু করার নেই। ওয়ানাজআলাহুম আইম্মাহ, তাদেরকে আমি বিশ্ব নেতৃত্ব দানকারী মানুষ রূপে তাদেরকে সামনে নিয়ে আসব। আল্লাহ আকবার, তাদেরকে ইমাম বানিয়ে দেব, লিডার বানিয়ে দেব, তারাই বিশ্ব নেতা, বিশ্ব লিডার হয়ে যাবে, উত্তরাধিকারী বানাবো। তাদের ভূমি তাদেরকে ফিরিয়ে দেব, তাদের যে ভূমি জবরদখল হয়ে গিয়েছিল আমি সেই ভূমির মালিকানা আবার তাদেরকে দিয়ে দিব, তারাই ওয়ারিশ হয়ে যাবে, তারাই সেই ভূমির অধিকারী হয়ে যাবে, উত্তরাধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখুন পৃথিবীর দিকে তাকিয়ে কি হচ্ছে। মাক্কিনা লাহুম ফিল আরদ, পৃথিবীতে তাদেরকে আমি পাওয়ার দিয়ে দিব, ওরাই পাওয়ার, যেখানে যাবে তাদেরকে সবাই মর্যাদা দিবে, সম্মানের চেয়ারে বসাবে, পাওয়ারফুল আসনটা তাদেরকে দেবে। এটা আমি করে দেব, আল্লাহ করে দিচ্ছে। যুগে ফেরাউনরা আল্লাহর যেসব বান্দাবান্দিকে হীনবল করে দাবিয়ে চাপিয়ে নির্যাতিত পর্যদস্ত করে রাখবে, একদিন তারা বিজয় হয়ে যাবে। শক্তির ভারসাম্য এখন মুসলিমদের দিকে ঝুঁকে যাবে, মুসলিমরা যাদের সাথে জোট বাঁধবে তারা বিজয়ী হয়ে যাবে। একটি হাদিসে রয়েছে দুটো যুদ্ধ হবে, একটা যুদ্ধ হবে খ্রিস্টানদের শত্রুর বিরুদ্ধে, আর একটা যুদ্ধ হবে মুসলিমদের নিজস্ব এক শত্রুর বিরুদ্ধে। এই দুই যুদ্ধে খ্রিস্টান মুসলিমের জোট বিজয়ী হবে ইনশাআল্লাহ। যেইভাবে একদিন মুসা আলাইহিস সালাম তিনি মুক্তি পেয়েছিলেন, আমরাও ঠিক সেইভাবে সেই প্রক্রিয়ায় সিরিজ অলৌকিক ঘটনাপুঞ্জির মাধ্যমে আমরা ইনশাআল্লাহ মুক্তি লাভ করব। এই যুগে মুসলিমদের নিজস্ব ভূমিকাও থাকবে, কিন্তু সবচেয়ে বেশি থাকবে গাইবী ভূমিকা, আকাশের ভূমিকা, যেটা আল্লাহ তাআলা সূরা আল কাসাসের 5-6 নম্বরে আল্লাহ বলেছেন, وَنُرِيدُ أَن نَّمُنَّ عَلَى الَّذِينَ اسْتُضْعِفُوا فِي الْأَرْضِ وَنَجْعَلَهُمْ أَئِمَّةً وَنَجْعَلَهُمُ الْوَارِثِينَ। وَنُرِيدُ, আমি পরিকল্পনা করি চিরন্তন সকল যুগে সর্বকালে আমার এই সংকল্প পরিকল্পনা ক্রিয়াশীল থাকে যে আমি এহসান করব, অবদান রাখবো তাদের উপর যাদেরকে হীনবল করে রাখা হয়েছে পৃথিবীতে। যেই যুগে যাদেরকে হীনবল করে রাখা হয়, চাপিয়ে রাখা হয়, দাবিয়ে রাখা হয়, আমি তাদেরকে একদিন উত্থান ঘটাবো। আপনি দেখবেন হয়তো ভূঁইয়া বাড়ি, মিয়া বাড়ি, একসময় তাদের বিশাল প্রতিপত্তি ছিল, তারা হয়তো একজনকে এনে তাদের কর্মচারী হিসেবে, তাদের বাড়ির শ্রমিক হিসেবে, কামলা হিসেবে তারা জায়গা দিয়েছে। ঠিক আছে, 5 শতক জায়গা দিলাম, তুমি এখানে একটা ঘর করে থেকো। তারা মিয়া, তারা ভুইয়া, তারা জমিদার। পাশে একজন অসহায় মানুষ, তাদের শ্রমিক, সে বাড়ি বানিয়ে আছে, সে হীনবল। কালক্রমে দেখা যাবে 50, 60, 100 বছরের মাথায় কি হলো, ওই শ্রমিক, ওই কামলা মনির সন্তানরা এমন শক্তিশালী হয়ে গেল যে ওই মিয়া ভূঁইয়া জমিদারের অধস্তন বংশধররা ওর কামলা মনি হয়ে গেল। বাংলাদেশে এই ধরনের কত ঘটনা আছে। তো এই সপ্তাহের শুরুতে গত 2-3 দিনে যে ঘটনা ঘটলো, সেখানে এটাই ঘটলো যে যাদেরকে পৃথিবীর মানুষ হীনবল করে রাখবে, আমি তাদেরকে সবল করব। এটা আমার পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনা, এখানে কারো কিছু করার নেই। ওয়ানাজআলাহুম আইম্মাহ, তাদেরকে আমি বিশ্ব নেতৃত্ব দানকারী মানুষ রূপে তাদেরকে সামনে নিয়ে আসব। আল্লাহ আকবার, তাদেরকে ইমাম বানিয়ে দেব, লিডার বানিয়ে দেব, তারাই বিশ্ব নেতা, বিশ্ব লিডার হয়ে যাবে। একটু চোখ খুলে পৃথিবীর দিকে তাকান না, উত্থান পতন কি হচ্ছে এই যুগে, এই কয়েকদিনের মধ্যে কি হচ্ছে তাকিয়ে দেখুন। এটা যেন এই আয়াত। আসলে পৃথিবীর চলমান প্রত্যেকটি ঘটনার পিছনে গায়েবের হাত ক্রিয়াশীল, আল্লাহর হাত ক্রিয়াশীল। আল্লাহকে দেখা যায়, চিন্তা করলেই বোঝা যায় আল্লাহকে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ওদের হাতের উপরে আল্লাহর হাত ক্রিয়াশীল রয়েছে। তো এইভাবেই ওয়ানাজআলাহুম আইম্মাহ ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, তাদেরকে আমি উত্তরাধিকারী বানাবো, তাদের ভূমি তাদেরকে ফিরিয়ে দেব। তাদের যে ভূমি জবরদখল হয়ে গিয়েছিল, আমি সেই ভূমির মালিকানা আবার তাদেরকে দিয়ে দিব, তারাই ওয়ারিশ হয়ে যাবে, তারাই সেই ভূমির অধিকারী হয়ে যাবে, উত্তরাধিকারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। দেখুন পৃথিবীর দিকে তাকিয়ে কি হচ্ছে। ওয়ানুমাক্কিনা লাহুম ফিল আরদ, পৃথিবীতে তাদেরকে আমি পাওয়ার দিয়ে দিব, ওরাই পাওয়ার, যেখানে যাবে তাদেরকে সবাই মর্যাদা দিবে, সম্মানের চেয়ারে বসাবে, পাওয়ারফুল আসনটা তাদেরকে দেবে। এটা আমি করে দেব, আল্লাহ করে দিচ্ছেন। ওয়ানুরিয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা মিনহুম মা কানু ইয়াহযারুন, আর আমি দেখাবো ফেরাউনকে, তার মন্ত্রী হামানকে, ওয়া জুনুদাহুমা, তাদের সৈন্যবলকে, সৈন্যদেরকে কি দেখাবো, মিনহুম মা কানু ইয়াহযারুন, যেই জাতিকে তারা হীনবল করে রেখেছিল, সেই তাদের দ্বারা পর্যদস্ত, তাদের দ্বারা পরাস্ত, তাদের দ্বারা পরাজিত, তাদের দ্বারা দাবানো কোণঠাসা করা জাতি থেকে আমি এমন কিছু দেখাবো যেগুলোর এই ফেরাউনরা, এই হামানরা, তাদের সৈন্যবলরা এতদিন আশঙ্কা করতো যে না জানি এরা কোন সময় বিজয়ী হয়ে যায়, আমাদের উপরে শক্তিমান হয়ে যায়, সেই হিংসায়, সেই আশঙ্কায় তারা এদেরকে সার্বিক নির্যাতনে স্টিম রোলার চালিয়ে এদেরকে দাবিয়ে রেখেছিল। আল্লাহ বলেন যে আমি ঠিকই তাদেরকে উত্থান ঘটিয়ে বিজয়ী বানিয়ে তাদেরকে শক্তিমত্তা দিয়ে আমি এরা যে বিষয়ের আশঙ্কা করতো এটা তাদেরকে দেখিয়ে দিব। এটা শুধু মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন আর হামানকে আল্লাহ দেখাবার কথা এখানে বলছেন না। যদি সেটাই হতো তাহলে এই ইতিহাস আমাদেরকে শোনাইতেন না। এই ইতিহাস তো তাদের জন্য শোনাচ্ছেন না, কোরআনে যে তাদের ইতিহাস ব্যাপার। এখানে দেখুন যে কোরআন কিন্তু ইতিহাস যাদের বলে, যাদের ইতিহাস কোরআন আমাদেরকে শোনায়, সেই ইতিহাস তাদের জন্য শোনায় না, আমাদের জন্য শোনাচ্ছেন। এখানে কি মুসা আলাইহিস সালাম আর ফেরাউন আছে যে এই ঘটনা তারা শুনবেন? তাদের জন্য বলছেন না, বলছেন আমাদের জন্য, আমরা যারা এই জাতির শ্রোতা আছি, মানে আমাদের মধ্যে এরকম ঘটনা ঘটবে এখন। অতএব যুগে যুগে ফেরাউনরা আল্লাহর যেসব বান্দাবান্দিকে হীনবল করে দাবিয়ে চাপিয়ে নির্যাতিত পর্যদস্ত করে রাখবে, একদিন তারা বিজয় হয়ে যাবে গাইবের নির্দেশে, আল্লাহর কমান্ডে। এই দুটো আয়াত, এই সপ্তাহে যে ঘটনা ঘটেছে, মনে হয় যেন এই দুটো আয়াত ক্লিয়ার করে বলে রেখেছে 1400 বছর আগে। এরকম ঘটনা এখন ঘটবে ইনশাআল্লাহ। আল্লাহর এরাদা আমরা বুঝে গেছি, আল্লাহর সংকল্প আমরা এখন দেখতে পাচ্ছি যে আল্লাহ হীনবল মুসলিম উম্মাকে এখন মহাবল বানিয়ে দিবেন, সবল বানিয়ে দিবেন। শক্তির ভারসাম্য এখন মুসলিমদের দিকে ঝুঁকে যাবে। মুসলিমরা যাদের সাথে জোট বাঁধবে তারা বিজয়ী হয়ে যাবে। একটা হাদিসে রয়েছে, সাতুসালিহুনা রুমা সুলহান আমিনা, তোমরা শীঘ্রই রোমদের সাথে, খ্রিস্টানদের সাথে তোমরা এক নিরাপদ সন্ধিতে উপনীত হবে। তো ফাতুকাতিলুনা আনতুম ওয়া হুম আদুওয়ান মিন ওয়ারাইহিম, তোমরা আর খ্রিস্টানরা মিলে তাদের পেছনের এক শত্রুর বিরুদ্ধে লড়বে। অর্থাৎ মুসলিমরা আর খ্রিস্টানরা মিলে খ্রিস্টানদের একদল শত্রুর বিরুদ্ধে লড়বে। আরেক রাওয়ায়াতে আছে মিন ওয়ারাইকুম, খ্রিস্টানরা আর মুসলিমরা মিলে মুসলিমদের একদল শত্রুর বিরুদ্ধে লড়বে। দুটো যুদ্ধ হবে, একটা যুদ্ধ হবে খ্রিস্টানদের শত্রুর বিরুদ্ধে, আর একটা যুদ্ধ হবে মুসলিমদের নিজস্ব এক শত্রুর বিরুদ্ধে। এই দুই যুদ্ধে খ্রিস্টান মুসলিমের জোট বিজয়ী হবে। এই সপ্তাহে যা ঘটছে এই সন্ধিটাই কিনা আগামী সময় আমাদেরকে বলে দেবে। তো এই জোট, এখানে মুসলিমদের সাথে যখন খ্রিস্টান শক্তি জোটবদ্ধ হবে, বিজয়টা এই জোটের দিকে ঝুঁকে আসবে। কেন? মুসলিমরা আছে যেহেতু। আলহামদুলিল্লাহ, এখন এই সপ্তাহ থেকে আগামী দিনগুলোতে আপনার ব্যালেন্স অফ পাওয়ার ইনশাআল্লাহ, বিশ্বশক্তির ব্যালেন্সটা মুসলিমদের দিকে ঝুঁকে যাবে। মুসলিমরা যাদের সাথে জোট করবে তারা বিজয়ী হবে ইনশাআল্লাহ। কারণ নবীজি বলে গেছেন, ফাতুন সরুনা ওয়াতাগনামুনা ওয়াতাসলামুন, তোমরা যখন এই ঘটনা যেই কালে যেই সময় ঘটবে যে মুসলিম আর খ্রিস্টানরা, অর্থাৎ খাঁটি মুসলিমরা খ্রিস্টানদের সাথে জোটবদ্ধ হয়ে গেছে, তো তখন আগামীতে যে যুদ্ধগুলি হবে সেখানে তুনসারুন, তোমরা বিজয়ী হবে, ও তাগনামুন, তোমরাই যুদ্ধলব্ধ লুণ্ঠিত ধন তোমরা পাবে, সম্পদ পাবে, ও তাসলামুন, এবং তোমরা সহি সালেম নিরাপদ থাকবে। তাহলে ব্যালেন্স অফ পাওয়ার কি হলো এখন? মুসলিম ইনশাআল্লাহ। এই সপ্তাহ থেকে সামনের দিনগুলোতে বিশ্ব পাওয়ারের ব্যালেন্স করা জাতি হবে মুসলিম জাতি ইনশাআল্লাহ। তারা যেদিকে ঝুঁকবে বিজয় সেদিকে আসবে, তারা যেদিকে থাকবে না পরাজয় সেদিকে যাবে। জয় পরাজয়ের ব্যালেন্স মুসলিমদের উপর নির্ভর করবে। দুই চোখ দিয়ে তাকিয়ে দেখুন, শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ বিশ্ব রঙ্গমঞ্চে। এই সময়টির অপেক্ষা ছিলাম বহুদিন থেকে যে আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে একটা উত্থান দান করবেন, দেখতে পাচ্ছি চোখে ইনশাআল্লাহ।